Hi guys, Study in Italy two thousand twenty six twenty seven ইনটেকের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের প্রি এনরোলমেন্ট হয়ে গেলে বা প্রি এনরোলমেন্ট সামারি চলে আসলে তারপরে কি কি কাজ এবং কি কি প্রসেস করে আমরা Italy তে পৌঁছাবো। সো আজকের ভিডিওটা হচ্ছে স্টেপ ইলেভেন। সো আমরা প্রথমে একটা জায়গায় স্টেবল হয়ে নিই, একটা ফিক্সড জায়গায় দাঁড়িয়ে বা বসে তারপর তোমাদের সাথে সেটা নিয়ে আলাপ করতেছি। তুমি প্রি এনরোলমেন্ট সামারির জন্য অ্যাপ্লাই করে এক দুই সপ্তাহ পর যখন আনুমানিক দেখবা যে হয়তো এক মাসের মধ্যে বা দুই তিন সপ্তাহের মধ্যে আমার সামারি চলে আসার সম্ভাবনা আছে, তখন গিয়ে নিবে অ্যাপয়েন্টমেন্ট দুই মাস পর বা পঁয়তাল্লিশ দিন পর যে ডেটগুলো পাওয়া যায় সেগুলাতে। আমাদের এখানে হচ্ছে বিভিন্ন প্রকার ডকুমেন্ট লাগবে, VFS গ্লোবালের চেকলিস্ট অনুযায়ী বিভিন্ন ডকুমেন্ট লাগবে। প্রথমত যেটা না হলেই নয় সেটা হচ্ছে সবার প্রথম তোমাদের হচ্ছে কভার লেটার লাগবে, তারপরে হচ্ছে তোমরা তোমাদের অফার লেটার শো করতে পারো, তারপরে প্রি এনরোলমেন্ট সামারি লাগবে, সিমিয়া স্টেটমেন্ট অফ কম্পারেবিলিটি লাগবে, সিমিয়া স্টেটমেন্ট অফ ভেরিফিকেশন লাগবে, তারপরে হচ্ছে তোমার বাবা যদি জব হোল্ডার হয়ে থাকে সেক্ষেত্রে জব সার্টিফিকেট দেখাইতে পারো, ইয়ারলি সার্টিফিকেট দেখাইতে পারো, অ্যাট the same time owner T I N certificate, tax certificate, e return, তারপরে অ্যাকনলেজমেন্ট লাস্ট থ্রি ইয়ার্সের বা লাস্ট টু ইয়ার্সের এটা দেখাইতে পারো। তারপর অবভিয়াসলি তোমার স্পন্সরের bank statement, bank solvency certificate লাগবে এবং স্টুডেন্টের ক্ষেত্রেও স্টুডেন্টের bank statement, bank solvency certificate লাগবে এবং অ্যাকাউন্টের অ্যাকাউন্টের যে মেনটেনেন্স করা হবে এটার বয়স কিন্তু এক বছর লাগবে। এর পাশাপাশি হচ্ছে তোমার যত একাডেমিক সার্টিফিকেট আছে, যেটা হতে পারে S S C certificate, S S C transcript, H S C certificate, H S C transcript, এবং সেগুলো হচ্ছে কি বাংলাদেশের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স দ্বারা অ্যাপোস্টিল করা যে কপিগুলো আছে সেগুলা পাশে অ্যাপোস্টিল কপিগুলোও রাখবা। এর পাশাপাশি তোমার এইচএসসির পর যারা ব্যাচেলার্সে আসবা তাদের ক্ষেত্রে তোমাদের কলেজ থেকে রিকমেন্ডেশন লেটার, এর পাশাপাশি হচ্ছে তোমাদের যদি এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট বা ইসিএ থাকে সেগুলো ব্রিং করতে পারো। এগুলো হচ্ছে ব্যাচেলর স্টুডেন্টদের ক্ষেত্রে। আবার মাস্টার্স স্টুডেন্টদের ক্ষেত্রে তাদের ব্যাচেলর সার্টিফিকেট, ব্যাচেলর্স ট্রান্সক্রিপ্ট, তারপরে ডিপার্টমেন্ট থেকে প্রফেসরের হচ্ছে মোটিভেশন লেটার, এগুলা। তারপরে তোমাদের লাগবে হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স হচ্ছে তোমরা, আমি প্রেফার করি পার্সোনাল সুইস কেয়ার থেকে বা ওয়েট Italy থেকে কিনো। এটা থেকে কিনলে ইন কেস যদি কারো ভিসা রিজেকশন হয় তাহলে টাকাটা রিফান্ডেবল, সো খুব বেশি টাকা লস হচ্ছে না এখানে। আবার বাংলাদেশে প্রায় বিশটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে যেটা VFS Global দ্বারা হচ্ছে লিস্টেড, এইগুলা বিশটা ইন্স্যুরেন্স কোম্পানির যে কোনো একটা থেকে কিনলেও হয়ে যায়। ইন্স্যুরেন্স লাগবে। তারপরে এয়ার টিকিট লাগবে। এয়ার টিকিটের জন্য তোমরা যে কোনো একটা এয়ারলাইন্স থেকে দেখাইতে পারো, নো প্রবলেম। এয়ার টিকিট লাগবে। তারপরে হচ্ছে তোমাদের হোটেল বুকিং অথবা হাউস কন্ট্রাক্ট লাগবে ওয়ান ইয়ারের, অথবা হোটেল বুকিং এক মাসের দিলেও হয়ে যাবে, নো প্রবলেম। এর পাশাপাশি তোমাদের যত প্রকার ডকুমেন্টস আছে, চেকলিস্ট আছে, ফিনান্সিয়াল অ্যাফিডেভিট আছে, যা যা আছে সবগুলা document according to V F S checklist তোমরা সাজাবা। সাজানো হয়ে গেলে তারপরে যে নির্দিষ্ট ডেটে অ্যাপয়েন্টমেন্ট থাকবে ওই অ্যাপয়েন্টমেন্টের দিন তোমাদের কিন্তু চিজিয়া ফরম্যাটে তোমাদের কিন্তু হচ্ছে পিকচারও তুলতে হবে। তোমাদের হচ্ছে ইউরোপের ইউরোপাস যে সিভিগুলো, ইউরোপাস সিভির যে একটা ফরম্যাট থাকে পিকচারের, সেই ফরম্যাটে তোমাদের পিকচার যেটাতে ব্যাকগ্রাউন্ড হবে হোয়াইট এবং কোনো বর্ডার থাকবে না, সেই পিকচারটা রেডি করতে হবে এবং তোমার পাসপোর্টের দুই কপি কালার ফটোকপি করে নিবা সাথে। এবং VFS গ্লোবালে যখন জমা দিবা, জমা দেওয়ার সময় একটা নির্দিষ্ট ফি আছে, সেই ফিটা সাথে করে নিয়ে যাবা। তোমরা স্ট্যান্ডার্ডেও জমা দিতে পারো, প্রিমিয়ামও জমা দিতে পারো, সেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, তোমরা যেটা প্রেফার করো। স্ট্যান্ডার্ড আর প্রিমিয়ামের মধ্যে খুব বেশি পার্থক্য নেই, অলমোস্ট সেম। সো যেটা তোমাদের জন্য কনভিনিয়েন্ট সেটাতে জমা দিবা। অ্যান্ড আফটার that তোমাদের হচ্ছে যেদিন অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্টের দিন সকালে VFS গ্লোবালে চলে যাওয়া। VFS Global তিনটা শাখা রয়েছে, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। তিনটার যে কোনো জায়গা থেকে তোমরা জমা দিতে পারো, যেটা থেকে নিজেদের নিজেদের সুবিধা হয় সেখান থেকে জমা দিবা। তো VFS গ্লোবালে সবগুলো ফাইল জমা দেওয়ার পর তোমাদের একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে, একটা লম্বা কাগজ এবং আরেকটা পেমেন্ট স্লিপ। এই কাগজগুলো সাথে করে নিয়ে চলে আসবা বাসায়। তারপরে তোমাদের অপেক্ষা করতে হবে। কারো কারো ক্ষেত্রে ভিসা ইন্টারভিউ হতেও পারে, আবার কারো কারো ক্ষেত্রে ভিসা ইন্টারভিউ নাও হতে পারে, সরাসরি রেজাল্ট দিয়ে দিতে পারে। সো বাট স্টিল তোমরা ভিসা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিবা। ভিসা ইন্টারভিউ মোট পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাইপের কোশ্চেন আছে যেটা একটা এম্বাসি অফিসার আস্ক করতে পারে। সো তোমরা চাইলে সে কোশ্চেনগুলো এবং অ্যান্সারগুলো একটা প্রিপারেশন নিতে পারো যে কী কী কোশ্চেন আস্ক করতে পারে এরকম। সো ভিসা ইন্টারভিউর প্রিপারেশন নিবা, যদি ইন্টারভিউ হয় ভালো, না হলেও নো প্রবলেম, আর সরাসরি ভিসা হয়ে যেতে পারে অথবা ইন্টারভিউ নিয়েও হতে পারে। তারপর যখন তোমরা ভিসাটা পাবা, ভিসাটা সবার প্রথম তোমাদের যে মেল দিয়ে অ্যাপ্লাই করবা সেই মেলের মধ্যে রেজাল্টটা আসবে যে study visa D type issued or denied. যদি ইস্যুড লেখা থাকে ভিসা হয়েছে, ডিনাইড থাকলে হয়নি। At the same time university যে পোর্টাল, যে পোর্টাল দিয়ে আমরা হচ্ছে প্রি এনরোলমেন্ট সামারির জন্য অ্যাপ্লাই করবো, সেই পোর্টালেও তোমার ভিসা হলে সেটার একটা গ্রিন লাইন উঠবে, আর ভিসা রিজেক্ট হলে একটা রেড লাইন উঠবে। এটা হচ্ছে বিষয়। এট the same time তুমি ফোনে একটা মেসেজ পাবা, তোমার যে ডি টাইপ ফর্মের মধ্যে যে একটা সিম নাম্বার দেওয়া হবে সেই নাম্বারে মেসেজ আসবে যে your passport is ready for collection. শুধু এই মেসেজটা আসবে, ভিসা হয়েছে কি হয় না সেটা সিমের মেসেজে তুমি দেখতে পারবে না। সো ধরো আজকে মেসেজ পেয়েছো, পরের দিন সকালে যেতে হবে VFS গ্লোবালে, পরের দিন VFS গ্লোবালে গিয়ে ভিসাটা কালেক্ট করবা, পাসপোর্টটা কালেক্ট করে পাসপোর্টের পৃষ্ঠাগুলো দেখবা, চেক করে দেখবা যে কোনো একটা পৃষ্ঠায় স্টিকারটা লাগানো আছে, ভিসার স্টিকার। তো তোমার ভিসা ডান। ভিসা যখন হয়ে যাবে এবং তুমি রিসিভ করে ফেলবা, তখন তোমার কি কাজ হবে? তখন তোমার চেক করতে হবে যে আমার যে ভিসাটা পেয়েছি আজকে হাতে, ভিসাটা ভ্যালিড কবে থেকে। যেদিন হাতে পেয়েছো ওই দিন থেকে কিন্তু ভ্যালিড না, তার থেকে হয়তো এক সপ্তাহ পর থেকে ভিসাটা ভ্যালিড হওয়া শুরু হয়। সো ভিসাটা যেদিন থেকে ভ্যালিড ওই দিন থেকে শুরু করে যে কোনো দিন তুমি টিকিট কেটে চলে আসতে পারবা। আমি পার্সোনালি প্রেফার করি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আসতে পারো, কারণ আমি আসার সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এসেছিলাম, কারণ এটা নন স্টপ, কোনো ট্রানজিট থাকে না, কোনো হ্যাসেল থাকে না, লং টাইমের ক্ষেত্রে আরামে আসা যায়। আর এর বাইরে কেউ যদি অ্যাফোর্ডেবল চাও একটু কমের মধ্যে, অনেকে হয়তো তার্কিশ এয়ারলাইন্স প্রেফার করে, তার্কিশে আসতে পারো, ইমিরেটসে আসতে পারো, whatever you prefer, but I prefer Biman Bangladesh Airlines, কারণ নন স্টপ আসা যায় উইদাউট ট্রানজিট। তো এয়ার টিকিট কিনে ফেলবা, তারপরে হচ্ছে শপিং লিস্ট করতে হবে। আমি Study in Italy two thousand twenty six twenty seven ইনটেকের স্টেপ ইলেভেন ভিডিওটা এখানে কমপ্লিট করতেছি, বাট স্টেপ টুয়েলভ ভিডিওতে আমি তোমাদেরকে টোটাল স্টেপ টুয়েলভে আমি তোমাদেরকে টোটাল একটা শপিং লিস্ট সম্পর্কে আইডিয়া দিব যে আমি যখন Italy তে চলে যাব বা ভিসা পেয়ে যাব তার আগে আমার কি কি বিষয় কনসিডারেশনে আনতে হবে বা আমি কি কি জিনিস বিদেশে যাওয়ার সময় কিনে নিয়ে যেতে পারি সেটার একটা ভিডিও হবে। এবং অবভিয়াসলি সে ভিডিওটা ইনডোর হবে, এরকম আউটডোর হবে না। আমি সুন্দর করে লিস্ট করা আছে, আমি সেগুলো নিয়ে একটা ভিডিও বানাবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। স্টেপ টুয়েলভের জন্য অপেক্ষা করো, ভেরি সুন আসতেছে। See you guys again in another video and make sure to subscribe. And তোমার যেসব বন্ধুরা অলরেডি এইচএসসি কমপ্লিট করে ফেলেছে, ভাবতেছে যে আমি ভার্সিটিতে ভর্তি হবো কি না বা বিদেশে যাবো কি না, তাদেরকে অবভিয়াসলি প্রেফার করো আমার ইউটিউব চ্যানেলটা। এবং তোমরা কেউ যদি আমার সাথে ওয়ান বি ওয়ান কনভারসেশন করতে চাও তাহলে আমাকে হচ্ছে মেল করতে পারো, অথবা হচ্ছে আমি আমার হচ্ছে এখানে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো অ্যাড করে রেখেছি, ইনস্টাগ্রাম অথবা ফেসবুক অথবা যে কোনো এক্স প্ল্যাটফর্ম অথবা হচ্ছে থ্রেডস, যে কোনো প্ল্যাটফর্মে আমাকে মেসেজ দিয়ে আমার সাথে ওয়ান বি ওয়ান কনভারসেশন করতে পারো প্রপার গাইডলাইনের জন্য। So see you guys again, till then take care, bye bye.